ওরে নৌকা বলে এখানে বল নৌকা আছে, নৌকার মাঝি নেই। কত বড় সিটার ওরা, হালা কত বড় সিটার ব্যাপার। কয় যে এখানে নৌকা আছে, নৌকার মাঝি নেই। হ্যাঁ দুইটা নিছি, সাইজ শুনতে দুইটা পাইছি। এ কেউ বিক্রি করে নাকি?
উদয় বাসের মধ্যে অতগুলো ভিডিও করলাম।
কেন পাশের ভিতর 50 টাকা করেছেন, এখানে 200 টাকা করবেন। আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, পিছলে খাই পড়লে আবার সমস্যা।
সেখানে গোসল করে কিছু সময় কাটাবো।
দুঃখের ব্যাপার হলো আজকে জুম্মার দিন না হলে ভালো হতো, নামাজটা মিস হয়ে গেল। মিস হয়ে গেল বলতে হয়ে যাচ্ছে। জিরা, লম্বা জিরা কত করে কাকা কেজি? ভালো লাগে না?
হ্যাঁ, না আপনার কোনো।
ও আচ্ছা, 400 টাকা কেজি, এত কম? তাহলে তো হাফ কেজি নিয়ে যেতে হবে। ইন্ডিয়ার থেকে আইছে না, এগুলো দম কম। এই লজেনেরই তো ভিডিও দেখলাম, এই এক বাচ্চার গলায় আটকে গিয়েছে। এই যে গোল্ডা গোল্ডা আটা আটা বলে। আপনার বোরকাটা শেষ হয়ে গেল, বোরকাটা পেছন দিক দিয়ে উঁচা করে নিলেন, এই পাশ দিয়ে নেন। সব বলে ইন্ডিয়ান। অবশ্য জিনিসপাতি ইন্ডিয়ান জিনিস তো, এদিক থেকে নিলে কম টাকায় পাওয়া যাবে, অর্ধেক অর্ধেক। 800 টাকা জিরে 400 টাকা কয়। হ্যাঁ ওইটাই দেন। কম্বল, শীতের সম্বল,
নম্বর আমার নাই এখন, দরকার নেই তো।
গরমের আরামদায়ক জিনিস।
আচ্ছা আমি দেখি নম্বর
এটা কি সাবান? জো
জো চন্দনের সাবান, আরেকটা আছে জো নিমের সাবান।
চন্দন। এটা কত করে? 6 পিস?
6 পিস 150 টাকা।
হ্যাঁ,
150।
অরিজিনালে ইন্ডিয়ান?
অরিজিনাল।
সবাই একসাথে উঠে ছবি তোলে, সবাই আর নিচে যায় একসাথে দাঁড়ায় ছবি তোলে।